জন্য আমরা এই গণ অভ্যুত্থানকে সফল করেছি। তাদের কাছে যদি উনি প্রকাশ্যে মিডিয়াতে যদি ক্ষমা না চায়, আমরা এক দফা দাবিতে ওনার পদত্যাগ চাইবো।
শেষ পর্যন্ত হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম তারাই ইতিহাসে আসল হিরো হতে যাচ্ছে।
উপরে প্রেম না দেখে উপায় নেই, কারণ এই অত্যন্ত গণতান্ত্রিক শাসন শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের মতো নয়।
ঠিক 5 মাস পর ১/১১ সরকার গঠিত হতে গেলে তখনকার সেনাপ্রধান মইন ইউ আহমেদ প্রথমেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার প্রস্তাব নিয়ে চলে যান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। মনে করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এর আগে বাংলাদেশের রাজনীতিতে কিংবা বাংলাদেশের কোনো প্রকাশ্য বিষয়ে সংবাদ মাধ্যমে কিংবা কোথাও কোনো প্রকাশ্য সভায় সমাবেশে আমরা দেখি না।
বিএনপি এখন কঠিন পরিস্থিতিতে পড়েছে, মারাত্মক হতাশাজনক পরিস্থিতিতে পড়েছে। বিএনপির স্বপ্ন শেষ। বিএনপি দিক বিদিক এদিক ওদিক ছুটছে।
যে সরকারকে কেন আপনার চাপ সৃষ্টি করতেছেন না? কেন এখন সরকারকে আপনি বলতেছেন এই সরকারও হয়ে গেছে গা বৈষম্যবাদী সরকারের মতো বা ফ্যাসিস্ট সরকারের মতো হয়ে গেছে, ফ্যাসিস্ট সরকারের মতো, ফ্যাসিস্ট সরকার হয়ে গেছে। আজকে ডক্টর ইউনূস সাহেব কিভাবে দেশ চালাচ্ছেন?
বাংলাদেশে টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগের শাসনামলে এত এত পাঠা জন্ম নিয়েছে আমরা সেটা দেখতে পাইনি। তো আমাকে এখন মানে সবকিছু দেখার পর মনে হচ্ছে বাংলাদেশের নামটা বদল করে দেওয়া উচিত ইসলামিক রিপাবলিক অফ পাঠাস্থান।
সর্বক্ষেত্রে যদি আমরা এক্সিকিউটিভের হাত পা বেঁধে দিতে চাই, তাহলে এক্সিকিউটিভটা ফাংশন করবে কিভাবে? জাতি আমাদের কাছে অনেক বেশি আশা করে, আমরা রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে সারাদিন আলোচনা করি।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন।
ক্ষমা চেয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
সারজিস আলম, নাহিদ ইসলাম, আখতার হোসেন কিংবা এনসিপি ছাত্র জনতা, তারাই ইতিহাসে আসল হিরো হতে যাচ্ছে। এবং তাদের যে হিরো হওয়ার বিষয়টা, এটা ইতিহাসের একটা পুনরাবৃত্তির মাধ্যমে এক বছরের মধ্যেই ইতিহাসের পুনরাবৃত্তি হতে যাচ্ছে, তার মাধ্যমে সেটা হবে। দেখেন, হাসনাত সারজিসরা বা এনসিপি নাহিদরা দল গঠন করার পর এদের গ্রহণযোগ্যতা আরো কমেছে। দল গঠনের আগে অথবা গত বছর অগাস্টে, এমনকি সেপ্টেম্বরে হাসনাত সারজিসরা ছিল জাতির বীর হিরো, সর্বসম্মত হিরো। বিএনপি জামাত থেকে শুরু করে সবার ঊর্ধ্বে হাসনাত, সারজিস, নাহিদ এরা, আসিফ, বিশেষ করে ছয় সমন্বয়করা, এদের গ্রহণযোগ্যতা ছিল আকাশচুম্বী।
কিন্তু দল গঠন করে সেটা সংকুচিত হয়েছে। এর মানে এই না যে দল গঠন করা ভুল হয়েছে। এটা ৭৫ 15 আগস্ট থেকে শিক্ষা নিয়েছে। ৭৫ 15 আগস্ট যারা বিপ্লব করেছিল তাদেরকে হাসিনা এক পর্যায়ে ফাঁসি দিয়েছে এবং তাদেরকে রক্ষা করতে কেউ এগিয়ে আসেনি। অথচ সেই বিপ্লবে সাধারণ জনগণ সবাই শোকরানা মাহফিল, শোকরানা মিছিল, মিষ্টি বিতরণ করেছিল। ৭৫ 15 আগস্টের পর সারা বাংলাদেশে মিষ্টির দোকান খালি হয়ে গিয়েছিল, কারণ মানুষ খুশি। কিন্তু যারা বিপ্লব করেছে তাদেরকে হাসিনা ফাঁসি দিয়েছে, তাদের পক্ষে কেউ দাঁড়ায়নি, কেউ কোনো কথা বলেনি। এর মানে নিজেদের রক্ষার জন্য হলেও পলিটিক্যাল পার্টি দরকার। পলিটিক্যাল পার্টি যদি শক্তিশালী হয় তাদেরকে ধরে অ্যাটলিস্ট ফাঁসি দিতে পারবে না, নেগোসিয়েশন করবে। এই ৭৫ 15 আগস্টে মেজর ডালিমদের যদি কোনো পলিটিক্যাল পার্টি থাকতো বা যাদের ফাঁসি দিয়েছে তাদের যদি পলিটিক্যাল পার্টি থাকতো, তাহলে আমার মনে হয় যে তাদের ফাঁসি দিতে পারতো না। এটা একটা বাস্তবতা। তো দর্শক, এখন গত বছরে ৫ আগস্ট আমাদের দ্বিতীয় স্বাধীনতা, নতুন বাংলাদেশ, সব ঠিক আছে, কিন্তু সেখানে কিছু ভুল হয়েছিল, যার ফলে আমাদের বিপ্লব এখনো এক বছরেও পূর্ণতা পায়নি। এক বছর প্রায় হয়ে যাচ্ছে কিন্তু পূর্ণতা পায়নি, অপূর্ণ। যেমন দর্শক, জুলাই ঘোষণাপত্রটা আসেনি, অথচ জুলাই ঘোষণাপত্রটা এটা ৫ আগস্ট, ৬ আগস্ট বা ৪ আগস্ট, ৩ আগস্ট আসতে পারতো। হাসিনা পতনের দুই একদিন আগে আসলে সবচেয়ে ভালো। এই যে ঘোষণাপত্র, এটা সাধারণত চূড়ান্ত বিজয়ের আগে আসে, ওই সময় একটা ঘোষণাপত্র দিলে ভালো হতো, কিন্তু এ ধরনের অভিজ্ঞতা ছিল না বলে অথবা হাসিনার এরকম ভূমিধস পরাজয় ঘটবে এটা হয়তো বুঝতে পারেনি বলে সেই ঘোষণাপত্র দেওয়া হয়নি। অতএব জুলাই ঘোষণাপত্রটা এটা বাংলাদেশের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হবে। এখন সরকার নানানভাবে জুলাই ঘোষণাপত্র তৈরি করার চেষ্টা করছে, কিন্তু পারছে না, এখনো পারেনি। ১৬ জুলাইয়ের মধ্যে করার একটা প্ল্যান ছিল, তাও বলছে যে সম্ভব না। এখন ৫ আগস্টের মধ্যে করতে পারলেই খুশি, বা কিভাবে করে কি নানান প্রশ্ন আসে। কিন্তু হাসনাত, সারজিস, নাহিদরা এনসিপি একটা সিদ্ধান্ত নিয়েছে, ৩ আগস্ট জুলাই ঘোষণাপত্র ইশতেহার পাঠ করা হবে নাহিদ ইসলাম। তো এরা পাঠ করবে কেন? এখন এরা বলছে যে সরকার ব্যর্থ হয়েছে বলে আমরা পাঠ করবো, নইলে তো সবাই মিলে আমরা সাইন করতাম, বিশেষ কোনো দলের পাঠ করার প্রয়োজন হতো না। আর বিশেষ কোনো দলে পাঠ করলে তখন ওই জাতীয় সঙ্গীত তেলাওয়াতের মতো হয়ে যেত, এটা আলাদা কোনো ফজিলত থাকতো না। কিন্তু না, বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা ২৪ সালে ৫ আগস্ট এনে দিয়েছে এই নাহিদরা, নাহিদদের নেতৃত্ব হয়েছে। আর জুলাই ঘোষণাপত্র মানে বিপ্লবকে টেকসই করা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে।
বাংলাদেশে এবার যে ঘটনা ঘটলো নিঃসন্দেহে সব কিছুকে হয়তো ছাপিয়ে গেল। রথযাত্রার দিন আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম বাংলাদেশে ভয়াবহ এক খেলা শুরু করেছেন মোহাম্মদ ইউনূস। ইচ্ছাকৃতভাবে হিন্দু নাগরিকদের টার্গেট করা হচ্ছে এবং প্রথম থেকেই হিন্দু নিধন যজ্ঞে কিন্তু মেতেছেন মোহাম্মদ ইউনূস। আর এবার সবকিছুকে ছাপিয়ে এক হিন্দু নারীকে ধর্ষণ করা হলো। শুধুমাত্র ধর্ষণের বিষয়টি থেমে থাকলো না, একটি ভিডিও করা হলো, সেই ভিডিওটি বিভিন্ন জায়গায় ইচ্ছাকৃত সার্কুলেট করা হলো এবং হিন্দুদেরকে আসলে বাংলাদেশে ঠিক কিভাবে ট্রিট করা হয় সেই ট্রিটমেন্টের ছবি কিন্তু আন্তর্জাতিক স্তর দেখলো। হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সকল জায়গায় সেই ভিডিও ভাইরাল এবং আলটিমেটলি বাংলাদেশ জুড়ে যে ধর্ম এই ধর্মীয় মেরুকরণের আধারে সামাজিক স্তরে মানুষকে ট্রিটমেন্ট দেওয়া হয়, সেই বিজ্ঞাপন কিন্তু আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের পক্ষ থেকে এস্টাবলিশ করা হলো। দেখুন, লাগাতার 2-3 দিন ধরে আমি বড় বেশি ধর্ষণ ওরিয়েন্টেড ভিডিও বানাতে শুরু করেছি। কারণ কি? কারণ আমি যেখানে থাকি সেই বাংলা রীতিমতো কসবা কাণ্ডে উত্তাল। আর এবার দেখুন বাংলাদেশে এই রকম একটি সিমিলার ঘটনা আমাদের সামনে উঠে এলো। কসবা কাণ্ড নিয়ে আমি লাগাতার ভিডিও করছি, আমরা লাগাতার ইন্টারভিউ নিচ্ছি। আপনারা বাংলার পলিটিক্সের সমস্ত ভিডিও শিবম দাস এই ইউটিউব চ্যানেলে কিন্তু খুঁজে পাবেন। কসবা কাণ্ডে যেরকম আমরা সরব, একইভাবে বাংলাদেশের এক হিন্দু নারীর উপর যে নির্যাতনের ঘটনা আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে পড়লো তা নিয়েও কিন্তু আমরা একইভাবে সরব এবং এর তীব্র প্রতিবাদ জানাই। যদিও বাংলাদেশের এই ঘটনার এক আন্তর্জাতিক প্রেক্ষাপট আছে। ঘটনাটি কি ঘটেছে আমি সহজ করে আগে আপনাদের একটু বলে দিই। 26শে জুন 2025 বাংলাদেশের কুমিল্লায় এই ধরনের নৃশংস এক ঘটনা ঘটে, যেখানে দেখা যায় এই 21 বছরের একজন হিন্দু নারীকে ধর্ষণ করা হয় এবং যখন ধর্ষণ করা হয় সেই ধর্ষণের ভিডিও নাকি শুট করা হচ্ছিল কিছু জনের দ্বারা। অর্থাৎ সেই নারীকে থামানোর কোনো দরকার পড়েনি, মানে এই ঘটনা থামানোর তারা চেষ্টা করেননি, তারা ভিডিও করেছেন। এবং পরবর্তীকালে জানা যায় যিনি অরিজিনাল অভিযুক্ত, সেই অভিযুক্ত ব্যক্তিরই সাগরেদ এই যারা ভিডিও ক্যামেরা নিয়ে এই ভিডিওগুলো করছিলেন তারাই। আন্তর্জাতিক প্রেক্ষাপটটা কোথায়? দেখুন, ভারত যে কথা বারবার বলে এসছে যে বাংলাদেশের হিন্দুরা সুরক্ষিত নয়, বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, বাংলাদেশের হিন্দু মুসলমান যে এই যে ব্যভিচার, এই যে বিরোধ, তা কিন্তু সর্বোচ্চ জায়গায় চলে গেছে শেষ 8 মাসে মোহাম্মদ ইউনূসের রাজত্বকালে। সেই কোনো কিছুই কিন্তু বাংলাদেশ সরকার কর্ণপাত করেনি। মোহাম্মদ ইউনূস বারংবার কি বলেছেন? মোহাম্মদ ইউনূস বারংবার বলেছেন আসলে এগুলো ভারতের মিডিয়ার অপপ্রচার। আর আজকে দেখুন বাংলাদেশের সড়কে রাজপথে শুধুমাত্র ছাত্রছাত্রীরা নেমেছেন তা নয়, একাধিক পেশার একাধিক মানুষই কিন্তু সরকার বিরোধী আন্দোলনে পা মিলিয়েছেন। তাদের একটাই দাবি, যারা এই নির্মম হত্যাকাণ্ড ঘটালো তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। পুলিশ অভিযুক্ত এক ব্যক্তিকে অ্যারেস্ট করেছেন, তার রাজনৈতিক পরিচয় আরো ভয়ঙ্কর। এই ব্যক্তির নাম ফেজার আলী, তিনি বিএনপির নেতা। যে বিএনপি কিছুদিন আগেও ভারতের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, সেই বিএনপির একজন নেতা এই ধরনের ঘৃণ্য কাজ করালেন বা করলেন, সেটা কিন্তু মেনে নেওয়া সত্যি আনএক্সেপ্টেবল এবং কঠিন। পুরো বিষয়টি বাংলাদেশ কোর্টে যায়। কোর্ট কি বলে আমি একটু পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে তুলে ধরতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের সামগ্রিক চেহারাটা এক্স্যাক্টলি কোন জায়গায় দাঁড়িয়ে আছে। বাংলাদেশের কোর্ট বলে অবিলম্বে সোশ্যাল নেটওয়ার্ক থেকে সমস্ত ভিডিও সরিয়ে দিতে হবে। যে নারীটি এই ঘটনার যার সঙ্গে হয়েছে তাকে সাইকোলজিক্যাল সাপোর্ট দিতে হবে এবং এই পুরো তদন্ত প্রক্রিয়া এবং বিচারাধীন এই পুরো বিষয়টির মীমাংসা 90 দিনের মধ্যে করতে হবে।
তিনি পরিষ্কারভাবে একটি লাইন উল্লেখ করেছেন যে rape videos as war trophies, কখনোই যেন এটা হতে দেওয়া না হয়। এই রেয়ার ভিডিওসকে বা রেপ ভিডিওসকে আপনারা সার্কুলেট করে আপনারা ভাবছেন যুদ্ধে ট্রফি জিতে গেছেন, সেটা কিন্তু কোনোদিন হতে দেওয়া সম্ভব নয়। হাইকোর্ট অ্যাক্টিভলি এই পুরো বিষয়টার মধ্যে ঢুকেছেন, কারণ না ঢুকলে তাদেরও হয়তো কোনো না কোনো জায়গায় বিশ্বাসযোগ্যতার প্রশ্ন কিন্তু একটা ধাক্কা খেত। দেখুন, এই পুরো বিষয়টা বাংলাদেশের যদি সামাজিক অবস্থান দেখেন তাহলে কোন কোন প্রশ্ন তুলতে পারে। প্রথমত, সংখ্যালঘুরা সুরক্ষিত নয়।
বাংলাদেশে টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগের শাসনামলে এত এত পাঠা জন্ম নিয়েছে আমরা সেটা দেখতে পাইনি। তো আমাকে এখন মানে সবকিছু দেখার পর মনে হচ্ছে বাংলাদেশের নামটা বদল করে দেওয়া উচিত ইসলামিক রিপাবলিক অফ পাঠাস্থান, যেটা পাকিস্তানের একটা অংশ, একটা পার্ট বাংলাদেশ। এবং বাংলাদেশের বর্তমান সরকার এবং তাদের সাথে যারা রয়েছে বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল, প্রত্যেকে পাকিস্তানের একটা কি বলবো প্রতিমূর্তি, প্রতিবিম্ব বলা চলে। তো বাংলাদেশের একটা তথাকথিত রাজনৈতিক দল, আমি জীবনেও তার নাম শুনি নাই, আজকে প্রথমবার একটা পাঠার, সেই দলের একটা পাঠার একটা সংবাদ সম্মেলন দেখলাম। এখানে সে বলেছে সে ভারতীয় দূতাবাসে হামলা করবে, বাংলাদেশে অবস্থিত যে ভারতীয় হাইকমিশন সেখানে হামলা করবে, সরাসরি সে ঘোষণা দিয়েছে। এবং সেটা আগামী 6 আগস্ট, 5 আগস্ট জাতীয় গণঅভ্যুত্থান দিবস, এরপর 6 তারিখ তারা ভারতীয় দূতাবাসে হামলা চালাবে এবং সেটা প্রকাশ্যে সংবাদ সম্মেলন সে বিবৃতি দিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার জন্য ভিডিওটা দেখেন এবং সেই পাঠাটাকে একবার চিনে নেন।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং ভারতীয় প্রভাব মুক্ত নির্বাচন চাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি, গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় এক বছর ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে এবং খুনি হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে আগামী 6ই আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে।
ওরে হালার মালা, একটা সোফার মাইয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার অপরাধে আগামী 6 আগস্ট এই পাঠাদের তথাকথিত গণতন্ত্র পার্টি, জাতীয় গণতন্ত্র পার্টি, পার্টির নাম, এই পাঠারা ভারতীয় দূতাবাসে হামলা করার ঘোষণা দিয়েছে। যদিও সেটা মুখে বলেছে ই করবে, ঘেরাও করবে। ঘেরাও করা মানে তো আলটিমেটলি হামলা করার মতো একটা পরিস্থিতি। বাংলাদেশ একটা পাঠার রাষ্ট্র, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। এই পাঠাদের নিয়ন্ত্রণে চলছে বাংলাদেশ। পাঠাদের ক্রমান্বয়ে ধারাবাহিক শ্রেণীবিন্যাসের মাধ্যমে বাংলাদেশ নিয়ন্ত্রিত হচ্ছে। বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট সৃষ্টি করার জন্য এই তথাকথিত পাঠাদের দলগুলো অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করেছে। এখানে বাংলাদেশ আওয়ামী লীগের একটা বিশেষ দুর্বলতার জায়গা ছিল বলে আমি মনে করছি। বাংলাদেশ আওয়ামী লীগ কেন প্রকাশ করতে পারেনি, কেন তারা প্রচার করতে পারেনি যে বাংলাদেশের সাথে ভারতের যতগুলো চুক্তি ছিল প্রত্যেকটা চুক্তি বাংলাদেশের স্বার্থ রক্ষার চুক্তি ছিল এবং এখানে ভারতের থেকে বাংলাদেশের স্বার্থ খুব বেশি আকারে রক্ষা করা হয়েছে। এই জিনিসগুলা কেন বাংলাদেশের আওয়ামী লীগ সরকার তারা প্রকাশ করতে পারে নাই, তারা প্রচার করতে পারে নাই, তারা ছড়িয়ে দিতে পারে নাই। 11 মাস ক্ষমতায় ডক্টর ইউনূস এখন অবধি ভারতের সাথে একটা চুক্তিও বাংলাদেশের জায়গা থেকে বাতিল করতে পারে নাই। তো এটা তো আওয়ামী লীগের ব্যর্থতা ভাই। আওয়ামী লীগের ব্যর্থতার, দীর্ঘমেয়াদী ব্যর্থতার কারণে কিন্তু বাংলাদেশে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট সৃষ্টি হয়েছে। ভারত আমাদের অকৃত্রিম বন্ধু, আমাদের একমাত্র বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র। উইদাউট ভারত আমরা চলতে পারবো না। ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে, বন্দর দিয়ে তাদের যে আমদানি রপ্তানি এটার মধ্যেও বন্ধ ঘোষণা করা হয়েছে। সামনের সময় শুনতে পাচ্ছি সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ করা হবে। বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে এটা নিশ্চিত। তবে ডক্টর ইউনূসের তাতে কিছু যায় বা আসে না।
বাংলাদেশের মানুষ না খেয়ে মরলে, তাদের পেটে ক্ষুধা লাগলে, তাদের হাতে পয়সা না থাকলে তিনি ক্ষুদ্র ঋণ দেবেন এবং তিনি তো সেটা খুব ভালো বুঝেন সেই ব্যবসা। তিনি একজন ব্যবসায়ী, বাংলাদেশকে পুঁজি করে তিনি এখন ব্যবসা করতেছেন, মানুষের অনুভূতিকে পুঁজি করে ব্যবসা করতেছেন। আর তথাকথিত ইসলামিক বাটপারগুলোর কথা কি বলবো, এরা তো আসলে ব্যবসার থেকেও খারাপ। চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার জনপ্রিয় সাংবাদিক জিল্লু কাকা, তো জিল্লু কাকা জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় মারাত্মক গুজব ছড়াইছেন, আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন ধরনের কথা বলেছেন। কিন্তু এখন জিল্লু কাকা কি হইলো হঠাৎ বুঝতেছি না। জিল্লু কাকা দেখি পল্টে, জিল্লু কাকা আওয়ামী লীগের দূষর হয়ে গেল, স্বৈরাচারের দূষর হয়ে গেল। জিল্লু কাকা দেখি আমাদের গ্রুপে যোগদান করে ফেলেছে। জিল্লু কাকা একটা বিবৃতি দিয়েছে, চলেন শুনি।
5 মাস পর ১/১১ সরকার গঠিত হতে গেলে তখনকার সেনাপ্রধান মইন ইউ আহমেদ প্রথমেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার প্রস্তাব নিয়ে চলে যান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। মনে করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এর আগে বাংলাদেশের রাজনীতিতে কিংবা বাংলাদেশের কোনো প্রকাশ্য বিষয়ে সংবাদ মাধ্যমে কিংবা কোথাও কোনো প্রকাশ্য সভায় সমাবেশে আমরা দেখি না। কিন্তু 2007 সালের ১/১১-র সময় ওই পুরস্কার পাওয়ার 5 মাসের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশে আমরা ভীষণ অ্যাক্টিভ দেখি, সক্রিয় দেখি। তিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার প্রস্তাব গ্রহণ না করলেও তিনি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন নোবেল পুরস্কার পাওয়ার 5 মাসেরও কম সময়ের মধ্যে। বিশ্বজুড়ে বছরের পর বছর ধরে চলা যে বিতর্ক, নোবেল শান্তি পুরস্কার পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পুরস্কার, সম্মানজনক পুরস্কার, এই পুরস্কারটি মূলত মার্কিন পররাষ্ট্র নীতির স্বার্থে ব্যবহৃত হয় কিনা এবং ভূকৌশলগতভাবে মার্কিন পররাষ্ট্র নীতির জন্য লাভজনক ব্যক্তি এবং প্রতিষ্ঠানকেই এই পুরস্কারের জন্য মনোনীত করা হয় কিনা, এই সমালোচনার মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 2026 সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন কমিটিতে মনোনয়ন প্রাপ্তি সেই বিতর্ককে খুব স্বাভাবিকভাবেই আরো উস্কে দিয়েছে। রিপাবলিকান একজন নেতা যিনি মার্কিন কংগ্রেসের সদস্য, তিনি নোবেল কমিটিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মনোনয়ন দেওয়ার অনুরোধ জানিয়ে লেখা চিঠিতে সরাসরি লিখেছেন যে ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে ভূমিকা, সেই ভূমিকার জন্য তাকে অবশ্যই 2026 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা উচিত। অথচ ইরান ইসরায়েল সহিংসতায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে যুক্ত হয়ে পড়েছিলেন এবং 13,000 কেজির বোমা বেঁধে B-2 বোমারু বিমান তিনি ইরানের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন ইসরায়েলের যুদ্ধের সমর্থনে। ইসরায়েল বিনা উস্কানিতে ইরানের তেহরান সহ বিভিন্ন শহরে সামরিক হামলা শুরুর পর থেকেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে সরাসরি সমর্থন জানিয়ে আসছিলেন এবং ইরানকে হুমকি দিচ্ছিলেন যে যুক্তরাষ্ট্র এই হামলায় যুক্ত হবে, এবং তিনি সেই হামলায় যুক্ত হয়েছিলেন। ইরান পাল্টা হামলায় মার্কিন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা শুরু করার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুটা ভড়কে যান এবং যুদ্ধ থেকে সরে এসে যুদ্ধবিরতির আহ্বান জানান দুপক্ষকেই। এখন যেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা চালিয়ে মার্কিন বিমান পাঠিয়ে সবেমাত্র বললেন যে ইরানে পরিচালিত সেই হামলা নাকি ছিল এক চমৎকার দর্শনীয় হামলা, সামরিক হামলাকে যেই যুদ্ধবাজ নেতা চমৎকার দর্শনীয় হামলা বলে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেন, তাকেই নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া খুব স্বাভাবিকভাবেই আবারও প্রশ্নের সম্মুখীন করেছে নোবেল শান্তি পুরস্কারকে। নোবেল শান্তি পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পকে মনোনয়ন দিতে যাচ্ছে পাকিস্তানও। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে সাম্প্রতিক লাঞ্চে সম্ভবত ডোনাল্ড ট্রাম্প এ কথাটাই বলে দিয়েছিলেন পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী এই ব্যক্তিকে যে ভারত পাকিস্তান যুদ্ধ থামাতে তিনি যে মধ্যস্থতার ভূমিকা রেখেছেন তা স্বীকৃতি দিয়ে যাতে পাকিস্তান তাকে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করবার জন্য মনোনয়ন দেয়। পাকিস্তানের পার্লামেন্টে এ আলোচনা উঠলে পাকিস্তানের সেনেটের একজন সদস্য এমন কথাও বলেছেন যে দেওয়া যাক ডোনাল্ড ট্রাম্পকে এই মনোনয়ন, কারণ ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের জন্য ভালো, আর যদি ডোনাল্ড ট্রাম্পের ইগো সন্তুষ্ট হয় এই মনোনয়ন পেলে, তাহলে কেন নয়, পাকিস্তানের এই মনোনয়ন দেওয়াই উচিত। এটাই নোবেল শান্তি পুরস্কার সম্পর্কে সমালোচকদের প্রধান সমালোচনা, যে মার্কিন যুক্তরাষ্ট্রের ইগো যাতে সন্তুষ্ট হয়, তাদের স্বার্থ যেই ব্যক্তি প্রতিষ্ঠান দ্বারা রক্ষিত হয় বা যেভাবে রক্ষিত হয়, কিংবা তাদের পররাষ্ট্রনীতিকেই, মূল পররাষ্ট্রনীতি সবচেয়ে যুদ্ধবাজ পররাষ্ট্রনীতি হলেও সেই পররাষ্ট্রনীতিকেই শান্তির পররাষ্ট্রনীতি হিসেবে প্রতিষ্ঠার একটা কৌশল বা অস্ত্র বা নিয়ামক হয়ে উঠেছে।
দর্শক, কুমিল্লার মুরাদনগরে যে ধর্ষণ কাণ্ড হয়েছে সেই কাণ্ডের পর নানা ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে এবং যে নারী ভুক্তভোগী সেই নারী সনাতন ধর্মের বলে তার নামে নানা ধরনের বিশ্রী কথা ছড়ানো হচ্ছে। ওই যার সঙ্গে এই ঘটনা ঘটেছে, যে ব্যক্তি ধর্ষণ করেছে তার সঙ্গে ওই নারীর পরকীয়া ছিল, এই ধরনের বিশ্রী কথাবার্তা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এবং সেই নারীকে নিয়ে আবার কিছু গণমাধ্যম এমন তথ্যও দিচ্ছে যে মামলা তুলে নেবে, এই মামলা রাখবে না, এরকম পরিস্থিতি, এরকম বিষয়গুলো নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে কালের কণ্ঠের বরাত দিয়ে আমরা বলেছিলাম যে কালের কণ্ঠ ব্যাপারটা সামনে নিয়ে আসছে যে ওই মামলা তিনি তুলে নিতে চাচ্ছেন, তার স্বামী তুলে নিতে চাচ্ছে, তারা ভয় পাচ্ছে, এই ভয়ের পেছনে কারা মদত দিচ্ছে এবং তার নামে কারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ব্যাপারগুলো একেবারে অন্য পথে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে। অন্য পথে ডাইভার্ট করার যখন চেষ্টা হচ্ছে, এর মাঝে যখন রাজনীতি ঢুকে গেছে, তখন আসল তথ্য কি, কি জানাচ্ছে পুলিশ, এবং এই প্রচারও ছড়িয়ে দেওয়া হয়েছিল গত রাতে, সেটা হচ্ছে যে এই ভুক্তভোগী নারী আত্মহত্যা করেছেন। কিন্তু পুলিশ কি বলছে? পুলিশ সবকিছুর একটা নিশ্চিত সমাধান, একটা একেবারে সঠিক তথ্য সংশ্লিষ্ট থানার ওসি তার একটা সাক্ষাৎকারের মাধ্যমে উঠে এসেছে, যাতে মনে হচ্ছে যে এই যে ব্যাপারগুলো প্রচার করা হচ্ছে সেই প্রচারের পেছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে। কি হচ্ছে সেখানে সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম কুমিল্লার মুরাদনগরে ভুক্তভোগী যে নারী তিনি আত্মহত্যা করেছেন এরকম কথা ছড়িয়ে দেওয়া হয়েছে, তার সঙ্গে ওই ধর্ষকের পরকীয়া ছিল, এই ধরনের বিশ্রী কথা ছড়ানো হচ্ছে এবং কারা ছড়াচ্ছে খুব সহজেই এটা বোঝা যায় যে কারা ছড়িয়ে ধর্ষককে বাঁচানোর চেষ্টা করছে। আবার যারা মোবাইলে ধারণ করেছে এবং ভিডিও করা অবস্থায় নগ্নদেহী সেই নারীকে প্রহার করেছে, তাকে নির্যাতন করেছে, সেই ব্যাপারগুলো আসছে যে সেখানেও প্রভাব বিস্তারের প্রসঙ্গ আসছে কিনা। রাজনীতি ঢুকে গেছে এর মধ্যে, বিভিন্ন দল বিভিন্ন দলকে দোষারোপ করার চেষ্টা করছে। এই রাজনীতির মধ্য থেকে সঠিক কথা কি? সেই ভুক্তভোগী নারী কি মামলা তুলে নিতে চাচ্ছেন? সংশ্লিষ্ট থানার মুরাদনগর থানার ওসি জাহিদ তিনি নিশ্চিত করেছেন যে না, মামলা তুলে নিতে চাওয়ার কোনো ঘটনা আমরা জানি না, বরং একটি মামলা করা হয়েছিল, আরও একটি মামলা করা হয়েছে এবং ধর্ষণ মামলার পর পর্নোগ্রাফি আইনে তার মামলা হয়েছে, আর একটা মামলা হয়েছে এবং যারা এই ভিডিও চিত্র ধারণ করেছে তাদের মোবাইল জব্দ করা হয়েছে। সেই মোবাইলে যদি আবার পর্নোগ্রাফি পাওয়া যায়, প্রচার তো একটা অপরাধ, পর্নোগ্রাফি করেছে তারা, প্রচার করেছে, যদি মোবাইলে সেটা পাওয়া যায় তাহলে আইসিটি অ্যাক্টেও আর একটা মামলা করার চিন্তা পুলিশের রয়েছে, এমন কথা নিশ্চিত করেছেন ওসি জাহিদ। এবং আত্মহত্যার কথা যেটা ছড়িয়ে দেওয়া হয়েছে সেটাকেও তিনি গুজব বলেছেন, বলেছেন যে হ্যাঁ, এরকম তথ্য আমার কাছেও এসেছিল, আমি পুলিশ ফোর্স পাঠিয়েছি তাদের বাড়িতে, পাঠিয়ে নিশ্চিত হয়েছি যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। অর্থাৎ ভুক্তভোগী নারীকে নিয়ে নানা ধরনের বিশ্রী ব্যাপারগুলো ঘটছে, মামলা তুলে নেওয়ার যে ব্যাপারগুলো গণমাধ্যমে আসছে সেটাকেও ওসি জাহিদ মিথ্যা বলছেন, বলছেন যে না, মামলা তুলে নেওয়ার তো প্রশ্নই আসে না, যারা এর সঙ্গে জড়িত, যারা অপরাধী তাদের শাস্তি নিশ্চিত করা হবে এবং ভুক্তভোগী কোনোভাবেই মামলা তুলে নেওয়ার পক্ষে নন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিনি মামলা চালিয়ে যাবেন। পুলিশের পক্ষ থেকেও ব্যাপারগুলোতে সোচ্চার হওয়া হয়েছে এবং পুলিশের পক্ষ থেকেও যে নতুন মামলা, সেই নতুন মামলা করা হয়েছে। তিনি জানিয়েছেন যে প্রথমে সেই নারী মামলাই করতে চায়নি ভয়ে, আমরা যখন ইনভেস্টিগেশনে গিয়েছি, তাকে খুঁজে বের করেছি, তারপরে তিনি সাহস পেয়েছেন, তারপরে তিনি মামলা করেছেন। সুতরাং সেই মামলা থেকে সরে আসার কিংবা পিছনে আসার কোনো কারণ নেই। তার মানে এটার পেছনে বেশ কিছু স্বার্থান্বেষী মহল জড়িত রয়েছে, এমন কথাও প্রচার হচ্ছে যে ধর্ষক, সেই ধর্ষক তার যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের এলাকার সাধারণ সম্পাদক পদপ্রার্থী, সেই সাধারণ সম্পাদক পদপ্রার্থীর আরেকজন প্রতিদ্বন্দ্বী রয়েছে, সেই প্রতিদ্বন্দ্বী ব্যাপারগুলোকে এই ভিডিওগুলোকে করে।
আওয়ামী লীগকে কাগজপত্রে নিষিদ্ধ করা হয়েছে, তার নিবন্ধন স্থগিত করা হয়েছে, কিন্তু এরকম প্রজ্ঞাপন দিয়ে আইন করে তো আওয়ামী লীগকে মানুষের মন থেকে মুছে দেওয়া যাবে না, এটা সবাই জানে। এখন আওয়ামী লীগের যে তৃণমূলের রাজনীতি আছে, এরা কিন্তু এখনো অটুট আছে। পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে, বাড়িতে বাড়িতে সব জায়গায় আওয়ামী লীগ আছে।
এখন সমস্যা কোথায়? আওয়ামী লীগের সমস্যা হচ্ছে তার নেতৃত্বে। শেখ হাসিনা যদিও অনেক অ্যাক্টিভ অনলাইনে ভারতে থেকে, কিন্তু তার নেতৃত্ব নিয়ে অলরেডি প্রশ্ন উঠেছে। এখন বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন কথা শোনা যাচ্ছে মিডিয়াতে যে নতুন নেতৃত্ব তৈরি হবে, রিফাইন্ড আওয়ামী লীগ, কাদের সিদ্দিকী আসতে পারেন, সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, সোহেল তাজ, আইবি রহমান, মানে কতজনের মেয়র আইবে, সরি, অনেকের নাম শোনা যাচ্ছে। কিন্তু আসলে এগুলো দিয়ে আসবেন কিনা, তারা নেতৃত্বে আসবেন কিনা বা আসলে কি হবে, এগুলো সবকিছু অনিশ্চিত। এখন যাদের নাম শোনা যাচ্ছে তাদের যতটুকু জানা যাচ্ছে যে অনেকেই রাজি নন, অনেকে আছেন শেখ হাসিনার প্রতি লয়াল এখনো, আবার কেউ কেউ আছেন যে যারা রাজি আছেন কিন্তু তাদের গ্রহণযোগ্যতা নাই, ক্যাপাবিলিটি নাই যে এরকম একটা দলকে চালানোর জন্য। এখন গোয়েন্দা সংস্থাগুলো তৎপর আছে যে নতুন আওয়ামী লীগ তৈরি করার জন্য, কারণ আওয়ামী লীগ যদি যে পক্ষই হোক না কেন, আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেটা একটা শিশুও জানে। এখন সরকারও করেছে ব্যাপারটা, কারণ ডক্টর ইউনূসের নেতৃত্বে শেখ হাসিনার আওয়ামী লীগ নির্বাচনে আসবেন, আসার কথা নয়। তাহলে কোন আওয়ামী লীগ আসবে? এখন যতটুকু শোনা যাচ্ছে যে সরকার যদি, যাদের নাম আগে বললাম, তাদেরকে যদি ম্যানেজ করতে না পারে, তাহলে সরকার আওয়ামী লীগ যেরকম একটা দামি নির্বাচন করছিল যে সরকারও আওয়ামী লীগ, বিরোধী দলও আওয়ামী লীগ, একই কায়দায় এই সরকার বিএনপির সাথে মিলেমিশে একটা ফরম্যাট দাঁড় করাতে পারে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।